Audio Jungle.
জামাতকে আমাদের লাগবে, খালেদা জিয়া বললেন বিএনপির স্থায়ী কমিটিকে। এখনই জামাতকে ছাড়তে চায় না বিএনপি। দলের স্থায়ী কমিটির বৈঠকে এরকম অভিমত ব্যক্ত করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আবার জামাতের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলার জন্য বেগম জিয়া দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নির্দেশ দিয়েছেন। বেগম জিয়া বলেছেন, জামাত চলে গেলে সরকার আমাদের ছাড়াই নির্বাচন করে ফেলবে। শনিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির ওই বৈঠক গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত হয়। বৈঠকে কৌশলগত কারণে তাবিথ আউয়ালের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। বিএনপির মহাসচিব জামাতের সঙ্গে তার আলোচনার বিষয় উপস্থাপন করে বলেন, জামাতের সাথে সমঝোতা না করে প্রার্থী দিলে সেলিম উদ্দিন প্রার্থিতা নাও প্রত্যাহার করতে পারে। বৈঠকে উপস্থিত অন্তত দুইজন স্থায়ী কমিটির সদস্য জামাত বাড়াবাড়ি করছে বলে মন্তব্য করেন। এদের একজন মন্তব্য করেন, জামাত খুব বাড়াবাড়ি করছে, আমরাও দেখি একা নির্বাচন করে তারা কত দূর যায়। বেগম জিয়া ওই বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করেন। তিনি বলেন, জামাতের সাথে সমঝোতার জন্য বিএনপি মনোনয়ন নাটক মঞ্চস্থ করেছে। আজ থেকে বিএনপি মনোনয়ন ফরম বিতরণ শুরু করেছে। কাল বিকেল চারটার মধ্যে মনোনয়ন লাভে ইচ্ছুকরা আবেদন জমা দেবেন। পনেরোই জানুয়ারি রাতে আবার স্থায়ী কমিটির বৈঠক হবে। এর মধ্যেই বিএনপি জামাতের সাথে একটা সমঝোতা করতে চায়। এদিকে জনগণের প্রত্যাশা অনুযায়ী তিনি জোট থেকে মনোনয়ন পাবেন এবং নির্বাচিত হয়ে বাস উপযোগী সর্বাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন মেগাসিটি নগরবাসীকে উপহার দিবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন ডিএনসিসির মেয়র প্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিন। রোববার একটি অনলাইন নিউজ পোর্টালকে দেওয়া সাক্ষাৎকারে এমন আশাবাদ ব্যক্ত করেন ডিএনসিসিতে জামায়াত মনোনীত এই মেয়র প্রার্থী।